ফার্স্ট অফ অল এই ফোনটা three D curve display phone, আর এই ফোনটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা অলরেডি গিনিস বুকে নাম তুলছে।
ছয় হাজার ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এই রেঞ্জে ফাস্ট চার্জিং, টাইপ সি পোর্টে আট হাজার ফাস্ট চার্জিং। এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই ফোনটার মধ্যে আপনি ফ্রি ফায়ার একশো বিশ এফপিএস খেলতে পারবেন আপনার, ভাবতেছেন?
ওয়াও ভাই চমৎকার।
মানে নর্মাল ফোনগুলো ওয়্যারলেস সাপোর্টেড হয়, বক্সে দেয় না। দেখেন এটা ইন্টার বক্সে ওয়্যারলেস চার্জার দিয়ে দিস. দেখেন আপনি চাইলে এক ফোন থেকে আরেক ফোন চার্জ ট্রান্সফার করতে পারবেন।
ওয়াও ভাই, মানে ফোনের উপরে ফোন রাখবো আর চার্জ হয়ে যাবে।
এখানে একটা সেন্সর আছে, জাস্ট আমার হাতটা রাখবো, আমার ব্লাড প্রেশারটা কাউন্ট হবে আপনার, ঠিক আছে?
ওয়াও ভাই, হাত,
তো চমৎকার একটা বিষয়, আপনি এই জিনিসটা এই ফোনটা পেয়ে যাবেন। তো এর অফিসিয়াল প্রাইস আছে তিরিশ হাজার টাকা, দুই হাজারের ডিসকাউন্ট আছে। আপনি ক্যাশে নেন কিস্তি নেন দুই হাজারের ডিসকাউন্ট পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা। যারা কিস্তিতে নেবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা আর হলে এই ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে নয় মাসে পরিশোধ করতে পারবেন। এই ফোনের সাথে স্পেশাল আমার একটা অ্যাপেল এয়ারবাডস, অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে না, পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। স্পেশালি এখানে একটা বাটন আছে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, বাট এই বাটনের কাজটা দেখাই, দুইবার ক্লিক করলাম ক্যামেরা হলো, ছবি তুলতে পারবেন।
ওয়াও ভাই বারুদি।
তো চমৎকার একটা বিষয় আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি ANJ Gadget Infinix এর অফিসিয়াল আউটলেট। এই শপটির লোকেশন হচ্ছে ঢাকা Mirpur দশ F S Square Shopping Mall লিফটের ছয়তলায় ANJ Gadget ছয়শো একুশ নম্বর দোকান, Infinix এর অফিসিয়াল আউটলেট। আর আজকে Infinix এর অফার সম্পর্কে জানবো ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই ভিডিওতে কি অফার থাকবে ভাই?
আজকে আমাদের এই উইন্টার সিজনে আছে গরম গরম ধামাকা অফার থাকবে আপনার, ঠিক আছে?
হুম হুম
ফার্স্ট অফ অল আমাদের সব থেকে অফিসিয়াল আউটলেট আপনারা কিস্তি সুবিধা পাবেন সর্বোচ্চ যেটা নয় মাস সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে কিস্তি অফার থাকবে, ডিসকাউন্ট অফার থাকবে।
হুম
আপনি ক্যাশে নেন কিস্তিতে নেন, দেখতেছেন ভাইয়া হিউজ পরিমাণে গিফট অফার, যে কোনো মডেল আপনারা কিস্তিতে চাইলে নিতে পারবেন।
মানে কিস্তিতে কিনলেও আপনি গিফট দিয়ে থাকবেন, হিউজ পরিমাণ গিফট।
জি ভাই, আজকে আমি স্টার্টিং করবো আমাদের সবচেয়ে হট মডেলের হট যে মডেলটা হট সিক্সটি প্রো।
তাহলে প্রথমে ভাইয়া কোন ফোনটা দেখাবেন?
বর্তমানে মার্কেটে একমাত্র খুব রিজনেবল প্রাইসে যারা AMOLED display in display fingerprint phone যারা চায় তাদের জন্য নিঃসন্দেহে ফোনটা বেস্ট হবে, আপনারা নিঃসন্দেহে ফোনটা দেখতে পারেন।
ভাই ক্যামেরা ফার্স্ট অফ অল,
জি ভাই, ফার্স্ট অফ অল এই ফোনটার ক্যামেরা ভালো রিজন হচ্ছে এটা ডিসপ্লেতে চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস ইউজ করা, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে, যেটা বারোশো ইন্টু সাতাশশো রেজুলেশনের ডিসপ্লে।
এবং চিন বেজেল দেখ ভাই নাই ভাই।
জি, আর ন্যারো বেজেল, এটা কিন্তু AMOLED display in display finger, এটা ডিসপ্লেতে ভাইয়া একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করা।
হুম ওয়াও, মানে বাজেটে একশো চৌচল্লিশ হাজার দিতেছে।
জি ভাইয়া, যারা আন্ডার টোয়েন্টি এর মধ্যে গেমিং ফোন খুঁজছেন তারাও এই ফোনটা নিতে পারেন, কারণ এটার মধ্যে আপনার একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ পাবেন, প্লাস এটা জি টু হান্ড্রেড এর প্রসেসর, তাও আবার সিক্স ন্যানোমিটার একটা প্রসেসর।
ওয়াও,
এটা কিন্তু হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আটের সাথে আর ষোলো জিবি র্যাম করা যায়। আর এই ফোনটা খুবই স্লিম, যেটা six point six M M slim, একশো সত্তর গ্রাম লাইট ওয়েট এই ফোনটা আপনার। পাশাপাশি যদি দেখেন স্লিম করা শর্ত পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সবকিছু পাবেন।
ডুয়াল স্পিকার,
ভাই ডুয়েল স্পিকার ইউজ করা, স্পেশালি এখানে একটা বাটন আছে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, বাট এই বাটনের কাজটা দেখাই, দুইবার ক্লিক করলাম ক্যামেরা হলো, ছবি তুলতে পারবেন।
ওয়াও ভাই, বাটন দিয়ে।
তো চমৎকার একটা বিষয় আপনার। আর হ্যাঁ, ক্যামেরাতে অনেক ফাংশন আছে, যেমন এই ফোন আপনি পনেরো এক্স পর্যন্ত জুম করতে পারবেন। নর্মালি ফোনগুলো টেন এক্স হয়, এটা পনেরো এক্স জুম করা যায়।
হুম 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 হুম
Dual video, portrait video, A I eraser, অনেক অপশন বা ফাংশন পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড ভার্সন, লেটেস্ট ভার্সন পনেরো। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, ঠিক আছে? যারা ভাবতেছেন এই টাকা তাদের পকেটে নাই, আমরা কিস্তি সুবিধা রাখছি মাত্র চার হাজার নশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন। বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করবে তাদের খুবই এক্সপেন্সিভ আমরা গিফট হয়, গিফটগুলো কোয়ালিটিফুল। যেমন এই ফোনের সাথে একটা Apple earbuds, Apple earbuds second generation ভালো লাগতেছে না একটা পিনের নিয়ে যান, এটাও ভালো লাগতেছে না একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা।
Apple earbuds, ওয়াও,
আর ক্যাশে নিলে টোটাল বাছাই করে পছন্দ করে নিতে পারে।
বাছাই করে নিতে পারবো।
ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট, অফিসিয়াল আসলে টোটাল আটটা আইটেম গিফট।
ওয়াও,
আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট একটু শেয়ার করে দেবে শুরুতেই, কারণ আপনার একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে যে কোনো অফিসিয়াল এই ফোনগুলো আপনি কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনার পেয়ে যাবেন, সবগুলো কালারও এভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো হট সিক্সটি প্রো প্লাস। ভাইয়া মার্কেটে এসে অনেকে বলে ভাই আমার কার্ভ ডিসপ্লে খুবই পছন্দ, একটা কার্ভ ডিসপ্লে ফোন লাগবে, আপনার কাছে আছে? আমি বলবো ভাই Infinix আপনার এই নিডটা ফিল আপ করতেছে। ফার্স্ট অফ অল এই ফোনটা three D curve display phone, আর এই ফোনটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা অলরেডি গিনিস বুকে নাম তুলছে আপনার স্লিমের দিক থেকে।
গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করছে।
জি জি স্লিমের দিক থেকে five point nine five M M slim, একশো মাত্র পঞ্চান্ন গ্রাম লাইটার।
ওয়াও,
এত স্লিম করার শর্তে এটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ডিসপ্লেতে কর্নিং গরিলা সেভেন I protection দেয়, এর বাইরে বক্সে গ্লাস করতে আছে, হাত থেকে সহজে পড়লে কোনো সম্ভব কিছু হবে না আপনার।
জেবিএল সাউন্ড সিস্টেম ভাই,
জেবিএল এর sound system, noise cancellation, I L master সব পাবেন। এই ফোনটা কিন্তু ভাইয়া AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ।
এটার মধ্যে প্রসেসর কি পাবো ভাই?
হ্যাঁ, জি টু হান্ড্রেড এর প্রসেসর, তাও আবার সিক্স ন্যানোমিটার একটা প্রসেসর, আপনি গেমস খেলতে পারবেন।
ওয়াও ভাই চমৎকার।
আর ক্যামেরা যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে নিঃসন্দেহে ফোনটা নিতে পারে।
হুম হুম
এটা ক্যামেরা লেন্স ইউজ করা Sony IMAX double eight two, আপনি জাস্ট ক্যামেরাটা দেখেন, মানে ক্যামেরা আসলে দুর্দান্ত ক্যামেরা।
ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একটা ক্যামেরা।
ক্যামেরা আসলে আপনি হাতে না নিয়ে প্র্যাকটিক্যাল না দেখাবেন উঠতে পারবেন না। ক্যামেরা অনেক ফাংশন আছে, dual video, portrait video, A I eraser, অনেক ফাংশন অপশন এই ফোনটা আপনার পেয়ে যাবেন। আর এই ফোনটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো, আর পিছনে একটা লাইটও জ্বলে, আবার এই ফোনটার মধ্যে এক ফোন থেকে এক ফোন কলও দেওয়া যায়। তো এই three D curve display official দুটো ভেরিয়েন্ট হয়, যেটা আট একশো আঠাশ বাইশ হাজার, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার। যারা ভাবতেছেন পকেটে টাকা নাই, আমরা কিস্তি সুবিধা রাখতেছি ভাই, সর্বোচ্চ নয় মাসের সুবিধা আছে, মাত্র পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন। আর কিস্তি তো নিলে আমরা দিচ্ছি গিফটে পরে এই ফোনের সাথে স্পেশাল রাখতে অ্যাপেল এয়ারবাডস, ভালো লাগতেছে না, ওকে আপনি একটা পিনার নিয়ে যান অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, তিনটের মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে।
হুম হুম
আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন।
মানে ক্যাশ কিস্তি যেভাবে না কেন হিউজ পরিমাণ গিফট দেওয়া আগে এই দোকানে যারা নিয়ে চান ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানে।
জি, আর এই ফোনের তিন তিনটে colour available, black, titanium, violet, সবগুলো কালার অ্যাভেলেবল আমাদের সব থেকে পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের নোট ফিফটি। আসলে নোট ফিফটি এত পরিমাণে আমরা সেল করছি ভাই, এটা কাস্টমার ফিডব্যাক অনেক ভালো, জিরো কমপ্লেন।
ফার্স্ট অফ অল এই ফোনটা লাখ টাকার ফোনের ফিচার এই ফোনে কেন আপনি একটু বলি, এই যে বডিটা দেখতেছেন না, সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি, যেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে ইউজ করা।
হুম হুম
আর এই ফোনটা ম্যাক্সিমাম কাস্টমার চয়েস করে এই ফোনটা বেজেললেস ফোন। এটা কিন্তু AMOLED display, in display fingerprint, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ আছে, একবার ন্যারো বেজেল।
ভাই চীন বেজেল একবারে নাই।
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন। আর সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে এই ফোনে ইনটেক বক্সে আপনি দুইটা চার্জার পাবেন। এই ফোনে ফিজিক্যালতে পাঁচ হাজার দুশো এমএচ ব্যাটারি আছে, এই পাঁচ হাজার পাওয়ার ব্যাংক আছে।
হুম হুম
পাওয়ার ব্যাংকের কাজটা একটু দেখাই। জাস্ট এই ফোনটা আমি পাওয়ার ব্যাংকের পিছনে লাগাবো আর আমার ফোনটা চার্জ হবে, লেগে থাকবে, ম্যাগনেট সিস্টেম যেটা লেগে থাকে আপনার, দেখেন অলরেডি কিন্তু চার্জ হচ্ছে।
ম্যাগনেট, ওয়াও ওয়াও ভাই, লাগা রাখলেই চার্জ হবে।
তো এটা শুধু জি। আর অনেক হচ্ছে লং ড্রাইভে যায়, অফিসে যায়, চার্জার নিতে ভুলে যায়, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হতে পারে।
হুম
টোটাল দশ হাজার দুশো এমএচ চার্জ ব্যাকআপ তার জন্য ভালো,
মানে যারা গেম খেলে তার জন্য বা লং ট্যুরে যাওয়ার পাওয়ার ব্যাংক ক্যারি করার দরকার নেই, এটি পাওয়ার ব্যাংক দেওয়াই আছে বক্সের মধ্যে।
যেটা আপনার লেগে থাকবে আপনার। পাশাপাশি যদি দেখেন এটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে এই ফোনটার আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা ওআইএস সাপোর্টেড, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, ছবি তুললে ভিডিও করলে হালকা শেক করলে ছবি আপনার ব্লার হবে না। এই ফোনটার মধ্যে sound by J B L, noise cancellation, I R blaster সবকিছু আপনার এই ফোনে পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো। আর এই ফোনটাকে লাখ টাকার ফোন কেন আমি বলছি একটু দেখাবে, হ্যাঁ? মানে নর্মাল ফোনগুলো ওয়্যারলেসের সাপোর্টেড হয়, বক্সে দেয় না। দেখেন এটা ইন্টার বক্সে ওয়্যারলেস চার্জার দিয়ে দিই, দেখেন আপনি চাইলে এক ফোন থেকে আরেক ফোন চার্জ টার্জ করতে পারবেন।
ওয়াও ভাই, মানে ফোনের উপরে ফোন রাখবো আর চার্জ হয়ে যাবে।
জাস্ট আমার এই ফোনটা আমি এখানে রাখবো আর আমার এই ফোনটা চার্জ হবে। তো এটা চমৎকার আসলে একটা বিষয়, ঠিক আছে?
ওয়াও ভাই,
তো চমৎকার বিষয়। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, যার মাত্র ছাব্বিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন অ্যামোলেড ইন ডিসপ্লে, একশো চৌচল্লিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে,
যদি এটাকে আপনার কাছে না থাকে আপনি মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবেন।
মাত্র ছয় হাজার টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা কিভাবে দিব?
এই ভাই বাকিটা ঘরে বসে নয় মাসে রিল্যাক্স যে কোনো প্রান্ত থেকে পরিশোধ করতে পারবেন বিকাশের মাধ্যমে পেমেন্ট সিস্টেম, ঠিক আছে? আর যারা এই ফোনটা আমাদের কাছে কিস্তিতে পারচেজ করবে, স্পেশালি একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন ভালো লাগতেছে না পি নাইন অথবা ওয়ান প্লাস ইয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা।
হুম হুম
আর ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। এই ফোনের ভাইয়া সবগুলো কালার আমাদের কাছে এভেলেবেল, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে টাইটানিয়াম কালার যেটা আমি খুঁজতেছিলাম, খুব প্রিমিয়াম একটা কালার টাইটানিয়াম, আর একটা গ্রিন কালার।
ওয়াও, টাইটানিয়াম কালার, তিন তিনটা কালার কিন্তু এই ফোনটা অ্যাভেলেবল আছে।
সবগুলো কালার আমাদের সব থেকে
যারা নিতে চান ভাইয়া নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করবেন। ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন বাংলাদেশের সেরা অফার দিচ্ছি কিন্তু ভাইয়া।
বাংলাদেশ সেরা কথা, বাট ক্যাশ নিলে হলো আটটা আইটেম গিফট, টোটাল আটটা আইটেম গিফট।
আটটা রেডি থাকবে
নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো নোট ফিফটি প্রো, যেটা বেস্ট একটা ফোন আমাদের, তারই বড় ভাই।
ভাই, বাংলাদেশের জাতীয় ফোন এটা ভাই,
জি জি ভাই, এটা ইনটেক বক্সে ভাই নব্বই ওয়াটের চার্জার পাবেন, নব্বই ওয়াটের চার্জার তো পাবেন, চার্জার দুটো পাবেন, এরকম পাওয়ার ব্যাংক পাবেন পাবেন টোটাল দশ হাজার দুশো এমএচ একটা চার্জ ব্যাকআপ সব পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে, সিরিয়াস থাকবে।
নব্বই ওয়াটের চার্জার, পাওয়ার ব্যাংক এর মধ্যে থাকবে। ক্যাশ কিস্তি যেভাবে নেন পাওয়ার ব্যাংক দিবে।
এটা সেলফি ক্যামেরা আছে বত্রিশ মেগাপিক্সেল, পিছনে ফিফটি মেগাপিক্সেল, আট megapixel ultra wide, two megapixel macro lens, camera O I S আছে।
আচ্ছা
যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা অসাধারণ, আসলে অস্থির ক্যামেরা আপনার, যেহেতু ওআইএস সাপোর্টেড, ঠিক আছে?
ভাই চমৎকার ক্যামেরা। হুম হুম হুম
আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনার এই ফোনটা আর্মোয়ালো মেটাল ফ্রেম বডি ইউজ করা, যেটা অ্যামোলেড ইন ডিসপ্লে, এটার মধ্যে কিন্তু একটা সিগন্যালের মতন ইয়ে আছে যেটা নেটওয়ার্কটা নেয় আপনার।
হ্যাঁ হ্যাঁ, চারদিকে দেখতেছি দুটো দুটো সিগন্যালের মধ্যে দেওয়া আছে।
জি, এটা নেটওয়ার্কটা নেটওয়ার্ক অনেক ভালো ভালো আসবে আপনার এই ফোনটার মধ্যে।
হুম হুম
আর এই ফোনটার মধ্যেও কিন্তু ভাই আপনি sound by J B L, noise cancellation, I R blaster সবকিছু পাবেন। ন্যারো বেজেলের একটা ফোন যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ। আর এখানে একটু স্পেশাল একটু একটু সামনে আসেন, আমি কিছু আপনাকে দেখাই। এটার মধ্যে মনে করেন আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারেন, মনে করেন হসপিটালে আপনাকে যেতে হবে না, এখানে একটা সেন্সর আছে, জাস্ট আমার হাতটা রাখবো, আমার ব্লাড প্রেশারটা কাউন্ট হবে আপনার, ঠিক আছে?
ওয়াও ভাই, হাত
তো চমৎকার একটা বিষয়, আপনি এই জিনিসটা এই ফোনটা পেয়ে যাবেন। তো এর অফিসিয়াল প্রাইস আছে তিরিশ হাজার টাকা, দুই হাজারের ডিসকাউন্ট আছে, আপনি ক্যাশ নেন কিস্তি নেন দুই হাজারের ডিসকাউন্ট পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা। যারা কিস্তিতে নেবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা আর হলে এই ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে নয় মাসে পরিশোধ করতে পারবেন। এই ফোনের সাথে স্পেশাল আমার একটা অ্যাপেল এয়ারবাডস, অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে না, পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা বক্স এখানে একটা ভিআইপি কার্ডও আছে ভাই, যেটা হচ্ছে একশো দিনের মধ্যে ডিসপ্লে ভেঙে ফেললো কাস্টমারের ফ্রি সার্ভিস,
ইচ্ছা করে যে একশো দিনের মধ্যে ভেঙে ফেলে তাও কোনো সমস্যা নাই, কোম্পানি ফ্রি দিবে।
না কাস্টমারের ফ্রি সার্ভিস, আপনি ডিসপ্লে চেঞ্জ করে দিবে আপনার, ঠিক আছে? তো এই অফারগুলো পেয়ে যাবেন আপনার, সবগুলো কালার অ্যাভেলেবেল থাকতেছে আমার সব থেকে।
ওয়াও চমৎকার। আর এই ফোনটা কিন্তু হিউজ পরিমাণ গিফট থাকবে, তো আটটা আইটেম গিফট কিন্তু ভাইয়া থেকে বুঝে নিবে ক্যাশ নিলে।
নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের জিটি থার্টি, যারা হচ্ছে অফিসিয়াল গেমিং করতে চায়, অফিসিয়াল গেমিং ফোন খুঁজতে আছেন ভাইয়া, Infinix একমাত্র আপনাকে দিচ্ছে জিটি থার্টি, যেটা খুব রিজনেবল প্রাইসে একটা গেমিং ফোন আপনাকে
মানে অফিসিয়াল গেমিং ফোন সবচেয়ে কম বাজেটের মধ্যে Infinix দিচ্ছে।
কম বাজেটের মধ্যে আপনার। জি ভাইয়া, স্পেশালি এই ভাই এই ফোনটার মধ্যে আপনি ফ্রি ফায়ার একশো বিশ এফপিএস খেলতে পারবেন আপনার, ভাবতেছেন?
হুম হুম গেমিং ফোন রিজনটা কি? ওয়াও ভাই চমৎকার।
পাশাপাশি এই ফোনটা কেন গেমিং ফোন বলা হচ্ছে, স্পেশালি এই ফোনটার মধ্যে একটু দেখাবে, এখানে জিটি ট্রিগার আছে, যেটা আপনি খালি চোখে দেখতে পারবেন না।
হুম হুম
আমি যদি এখানে দুইবার ক্লিক করে দেখবেন আমার ক্যামেরা ওপেন হয়ে যাবে, দেখেন ক্যামেরা ওপেন হয়ে গেছে আপনার, ক্লিক করলাম ছবি তুললো।
ও ওয়াও ভাই, মানে ট্রিগার দিয়ে আমরা ক্যামেরার কাজগুলো করতে করতে পারবো,
তো নর্মালি ক্যামেরা কাজ নয়, ট্রিগারটা ডিসপ্লের মধ্যে, বাট এই ট্রিগারটা আপনার ব্যাক সাইড মাউন্ট করে দিচ্ছে ওরা আপনার।
তার মানে ফুল স্ক্রিনে আমরা গেম খেলতে পারবো এখন চাইলে।
জি ভাইয়া, আর এই ফোনটার মধ্যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইউজ করা, যেটা হচ্ছে AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ এই ফোনটার মধ্যে।
হুম হুম প্রসেসর হিসেবে কি ভাই এটার মধ্যে?
এটার মধ্যে ভাইয়া Dimensity seven four double zero five G processor use করা, আপনি উড়াধুরা গেম খেলতে পারবেন।
ওয়াও ভাই, আবার
আবার ফাইভ জি ফোন, এই ফোনটা সম্পূর্ণ একটা ফাইভ জি ডিভাইস।
এখানে আবার লাইটে জ্বলে না ভাই,
জি ভাই, এটার মধ্যে আবার মেকানিক্যাল লাইট আছে, যেটা একটা গেমিং একটা ভাইব ভাইব আসবে এই ফোনটার মধ্যে।
ভাই ক্যামেরা তো ভালো হয় না মনে হয়।
ভাই নর্মালি গেমিং ফোনের ক্যামেরা তো ভালো না, বাট এটার ক্যামেরা দুর্দান্ত করছে আপনার, পিছনে চৌষট্টি মেগাপিক্সেল, যেটা ফোর কে তে ভিডিও করা যায়। আপনি ভাবতেছেন হ্যাঁ একত্রিশ হাজার টাকার ফোন আপনি ফোর কে তে ভিডিও করে নিতে পারবেন।
ওয়াও, ফোর কে ভিডিও করা যাবে, চমৎকার। হুম
আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া আপনার সেলফি ক্যামেরা থাকবে তেরো, ডুয়েল ভিডিও, পোর্ট্রেট ভিডিও, এই অনেক অপশন পেয়ে যাবেন। ব্যাটারি হিসাবে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে এই ফোনটার মধ্যে।
তাহলে এই চমৎকার ফোনটার প্রাইসটা কত?
ভাই এটা অফিসিয়াল প্রাইস একত্রিশ হাজার টাকা। যারা ভাবতেছেন এই টাকা আপনি পকেটে নাই গেমিং ফোনটা নেওয়ার জন্য, আমরা দিচ্ছি কিস্তির সুবিধা মাত্র সাত হাজার আটশো টাকা
মাত্র সাত হাজার আটশো টাকা দিয়ে এই একত্রিশ হাজার টাকার ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে বসে নয় মাসে পরিশোধ করে দিতে পারবো।
নিয়ে যাবো, নয় মাসে পরিশোধ করতে পারবেন। আর কিস্তি তো নিলে স্পেশালি আমরা দিচ্ছি একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না পি নাইন নিয়ে যান, অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে।
হুম
ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে সবগুলো গিফট বুঝে নেবেন, প্রত্যেকটা গিফট, আর সবগুলো কালার ফোন অ্যাভেলেবেল। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের জিটি থার্টি প্রো, এই ফোনটা যারা Infinix এর ফ্ল্যাগশিপ হাই রেঞ্জের প্রোডাক্ট ইউজ করতে চান এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারে।
Infinix G T thirty pro.
এই ফোনটার মধ্যে ভাইয়া বারো জিবি র্যাম ইউজ করা, যেটা এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা ইউএফএস ফোর স্টোরেজ ইউজ করে। যারা ফোন সম্পর্কে বলছে তারা বুঝতে পারবে।
হুম
আর এই ফোনটাও এমন কোনো গেমস নাই এই ফোনটার মধ্যে PUBG, Free Fire, Call of Duty একশো বিশ এফপিএস খেলতে পারবেন না।
এটা প্রসেসর হিসেবে কি ভাই?
এটার মধ্যে ভাই Dimensity eight three five zero, মাত্র একটা ফোর ন্যানোমিটার চিপসেট ইউজ করা, তাও five G phone, five G phone.
প্রচুর হাইপ ক্রিয়েট করা ফোনটা কিন্তু এই ফোনটা আমরা দেখতেছি।
জি জি ভাই, স্পেশালি এই ফোনটার মধ্যে ভাই জিটি ট্রিগার আছে, যেটা আপনি কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
হুম
এই ফোনটা থাকবে আপনার পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি প্লাস। এই ফোনটা কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড, কিন্তু বক্সে দিচ্ছে না হয়তো, বাট আপনি যে কোনো ওয়্যারলেস চাইলে ইউজ করতে পারবেন এই ফোনটার মধ্যে, ঠিক আছে? তো ওয়্যারলেস সাপোর্টেড। আর এই ফোনটার মধ্যে আপনি যখন ভিডিও করবেন, আপনি এই ফোনটা একটু আমি ভিডিও দেখাই, আপনি ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করে নিতে পারবেন।
হুম
আমি ভিডিও অপশনে গেলাম, আমার ফোর কে তে আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও করা যায়, যেটা আপনার ভিডিও কোয়ালিটি অন্য লেভেলে আসবে আপনার।
ওয়াও, এবং শেক ফ্রি ভিডিও করা যাবে এই ফোনটাতে।
জি জি অবশ্যই। আর এই ফোনে একটা গেমিং ভাইব এসে, এটা পিছনে আবার মেকানিক্যাল লাইট আছে, যেটা কল নোটিফিকেশন লাইট বলে, দেখতে খুবই চমৎকার লাগে ফোনটা আপনার।
হুম
তো এই ফোনটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ। এই ফোনটা অফিসিয়াল প্রাইস কুলিং ফ্যান সহ হচ্ছে চল্লিশ হাজার, কুলিং ফ্যান ছাড়া আটত্রিশ হাজার টাকা। যারা দিবেন ভাবতেছেন মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা নিয়ে আসবেন
আট হাজার নয়শো চব্বিশ টাকা দিয়ে চমৎকার ফোনটা নিয়ে যেতে পারবো।
ফোনটা নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন। এই ফোনটা যারা আমাদের কিস্তিতে পারচেজ করবে তারা ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট, প্রত্যেকটা গিফট আমাদের কাছে বুঝে নেবেন। আর ক্যাশে নিলে ভাইয়া একটা অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে না, একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, তিনটার মধ্যে যেকোনো একটা কিস্তিতে নিলে।
হুম
আর এগুলো অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আপনারা পেয়ে যাবেন।
আটটা আইটেম গিফট একটু বলে দেন কি কি দিবেন।
ভাই এই তিনটার মধ্যে এখানে একটা তো থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, ওরামো earphone, O T G cable, pop socket, mobile stand, তারপর আপনার ফিঙ্গার স্লিপ, অনেকগুলো গিফট।
হ্যাঁ হ্যাঁ
গিফট নিয়ে আসলে গিফট নিয়ে আপনি স্যাটিসফাই হবেন, সহজ কথা হচ্ছে এটা, ঠিক আছে?
আচ্ছা
তারপরে নেক্সট যে ডিভাইসটা আমি আমরা দেখাবো হট সিক্সটি আর এই ফোনটা, এই ফোনটা ভাই টোটাল দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম মাত্র পনেরো হাজার টাকা, আর যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম ষোলো হাজার পাঁচশো টাকা ডিরেক্ট আট জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
দুশো ছাপ্পান্ন জিবি, যেখানে আট দুশো ছাপ্পান্ন চিন্তা করতে গেলে আমাদের লাগে বিশ আপ অন্য আদার্স ব্র্যান্ডে, বাট ওই জায়গায় রিজনেবল প্রাইসে আট দুশো ছাপ্পান্ন, যেটা র্যাম রোম বেশি। পাশাপাশি এই ফোনটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, এটার মধ্যে স্পেশালি এআই বাটন দিছে আপনার, ফিঙ্গারপ্রিন্টের সাইড মাউন্টেড এআই বাটন করে দিছে আপনার, fifty megapixel triple camera, selfie camera হচ্ছে এটা তেরো মেগা এইট মেগাপিক্সেল, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, আবার এটা ডুয়েল স্পিকার পেয়ে যাবেন, আইপি সিক্স ফোর ইউজ করা, ওয়াটার রেজিস্ট্যান্ট ডাস্ট রেজিস্ট্যান্ট, এক গ্লাস পানি, ছিটে ফোটা পানি কোনো প্রবলেম হবে না।
হুম
আর এই ফোনটা যদি আপনারা পনেরো হাজার টাকার ভেরিয়েন্টটা নেন ছয় একশো আঠাশ, ওটা কিস্তি জমা দিতে হবে মাত্র তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো টাকা জমা দিয়ে এই এই ছয় একশো টাকা,
জি, বাটন ফোনে দাম মার্কেট স্মার্টফোন নিয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ওয়ারেন্টি পাবেন।
ছয় একশো টাকা মাত্র তেত্রিশশো টাকা নিতে পারবো।
আর আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট, বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন।
ওরে ভাই চমৎকার।
এই ফোনটা যারা কিস্তিতে আমাদের স্পেশাল নিবে, একটা ওয়ান প্লাস এর এয়ারবাডস ভালো ভালো লাগতেছে না, দেখছেন কিউট একটা লেভেলের সাউন্ড বক্স ভালো লাগতেছে না, এয়ারবাডস বা নিবেন, চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন কিস্তিতে নিলে।
হুম
ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম এই ফোনের সাথে থাকতে সিরিজ সব গিফট অফার। আর এই ফোনের সবগুলো কালার ব্ল্যাক, টাইটানিয়াম ব্লু, সবগুলো কালার আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার, ঠিক আছে। নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো স্মার্ট টেন প্লাস। যারা হচ্ছে আপনার বাবাকে বা মাকে হচ্ছে ভালো একটা ফোন দিচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ, নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন। এটার মধ্যে ভাই বিগ বিগ মনস্টার একটা ব্যাটারি ইউজ করা, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এই রেঞ্জে ফাস্ট চার্জিং, টাইপ সি পোর্টে আট হাজার ফাস্ট চার্জিং।
ছয় হাজার ব্যাটারি,
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও।
পাশাপাশি দেখেন side mounted fingerprint, face unlock, dual speaker use করা, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, পাঞ্চহোল ডিসপ্লে, যেটা ডিসপ্লেতে সাতশো নিটস ইউজ করা। তো ফোনটা খুবই দুর্দান্ত। আইপি সিক্স ফোর ইউজ করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট দেওয়া আছে, আপনার অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো। আবার এই ফোন থেকে আইফোনে কল দেওয়া যায় সিম কার্ড ছাড়াই, ওয়াইফাই কার্ড ছাড়াই।
মানে এই বাজেটের ফোন আবার দেখতে পাচ্ছি ভাই ডুয়েল ভিডিও রেকর্ডিংও করা যায়।
জি, এই রেঞ্জে ডুয়েল ভিডিও মানে কোম্পানি কিনা দিচ্ছে একটা ফোনে। আর এই ফোনের সাথে আটচল্লিশ মান্থ একটা ফুল ইঞ্চি গ্যারান্টি আছে। আমি একটা একটু বক্স দেখাই, স্মার্ট টেন মেবি, সমস্যা নাই। এখানে এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, টিভি থেকে চার বছর একটা ফুল ইঞ্চি গ্যারান্টি আছে, স্লো বা ল্যাগ ইস্যু আসবে না, খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। তো এটা অফিসিয়াল প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা। যাদের কাছে এই টাকাও নাই, মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসবেন। বত্রিশশো টাকা নিয়ে আসলে বাকিটা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন, সরি ছয় মাসে পরিশোধ করতে পারবেন। আর কিস্তিতে নিলে এই ফোনের সাথে দিচ্ছি আমরা হচ্ছে জেবিএল সাউন্ড বক্স, এয়ারবাডস বা নেকব্যান্ড, তিনটের মধ্যে যে কোনো একটা। ক্যাশে নিলে এই ফোনের সাথে টোটাল সাতটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন ভাই।
আর এই ফোনের সবগুলো কালার কিন্তু আপনার হয়ে গেছে অ্যাভেলেবল আছে, যারা নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই আমাদের ভাই হিউজ পরিমাণ স্টক থাকে, সবগুলো কালার পাবেন। লাস্ট যে ডিভাইসটা আমি দেখাবো স্মার্ট টেন, খুবই কিউট অ্যান্ড সুন্দর একটা ডিভাইস। এই ফোনটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্টে charging, side mounted fingerprint, face unlock, dual speaker. আমাদের আসলে এই রেঞ্জের ফোনগুলো খুবই স্মুথ। রিজনটা হচ্ছে এটা একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ ইউজ করা, একশো বিশ হার্জ,
এই ফোনটার মধ্যে একশো বিশ হার্জ, মানে আপনাদের সবচেয়ে কম বাজেটের ফোন একশো বিশ হার্জ।
একশো বিশ হার্জ প্লাস সাতশো নিটস। আবার এই ফোনও ডুয়েল ভিডিও করা যায়, সামনে পিছনে Dual speaker use করা।
ওয়াও, আবার dual speaker।
তো এই ফোনটা যারা নেবেন মাত্র একত্রিশশো টাকা নিয়ে আসবেন। অফিসিয়াল প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, একত্রিশশো টাকা হলে আপনি নিতে পারেন, বাকিটা ঘরে বসে আপনি পরিশোধ করতে পারবেন। আর কিস্তিতে এর সাথে আমরা দিচ্ছি একটা জেবিএল সাউন্ড বক্স বা এয়ারবাডস বা নেকব্যান্ড, তিনটার মধ্যে কোনো একটা কিস্তিতে নিলে।
হুম।
আর ক্যাশে নিলে ভাই টোটাল ষাটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আর কিস্তিতে অফিসিয়াল ফোন যে কোনো ফোন নিতে পারবেন। আসতে হবে কোন একটা লোকেশন শেয়ার করি, আপনাকে আসতে হবে ঢাকা Mirpur দশ, Mirpur দশ গোল চত্বরে আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, ওটা ছয়তলায় ছশো একুশ নম্বর দোকান, ছয়তলায় ছশো একুশ নম্বর দোকান ANJ Gadget. বা স্ক্রিনে বেশি টাকার নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং সবকিছুতে ফোন করলে হবে। আল্লাহ হাফেজ।